নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা চলে এসেছি আরও নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকে হচ্ছে মহাশিবরাত্রি। তো মহাশিবরাত্রির জন্য আজকে আমি পুজো করতে চলে যাব। তো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আমি আগে এক্সারসাইজ করে নিই। তো সারাটা দিন আমার খুব ভালো কেটে যায়, কারণ বডি যদি ফিট থাকে তাহলে মনও খুব ভালো থাকে, কাজ করতেও খুব সুবিধা হয়। তো সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে আমি এক্সারসাইজ করে নিই। আর এক্সারসাইজ করতে করতে মনে হয় যেন একটু ডান্স করে নিই, তো সেই জন্য একটু ডান্সের ছলে ছলে একটু এক্সারসাইজও করে নিই। তো চলো, এক্সারসাইজ মোটামুটি আমার করা হয়ে গেছে। আর এটা দেখো, এটা আমি আগেও করতাম, সূর্য প্রাণায়াম। তো যাই হোক, এক্সারসাইজ করার পরে এবার আমি আমার বিছানাপত্র সব গুছিয়ে নিলাম। তো গোছানোর পরে এবার আমি রান্নার কাছে চলে যাব। আর রান্নার কাছে সব আমি ধোয়া মোছা করে রেখে দিয়েছি, এগুলো এবার সরিয়ে এখন আমাকে রান্নার জন্য রেডি করতে হবে। তো রাতের দিকে আমি বেশিরভাগই সবজিপাতি সব কেটে রেখে দিই, কারণ সকালবেলা উঠে আমাকে মানে টিফিন টিফিন সব করে দিতে হয়, ও নিয়ে যায়। আর রান্নার জন্য সব মোটামুটি কেটে রাখি। তো বাঁধাকপি এইসব থাকলে সেই জন্য আমি কেটে কেটে সব রেখে দিয়েছিলাম যে আজকে রান্না করতে সুবিধা হবে। তো দেখো, এখানে কিছু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো ছোলাগুলো অঙ্কুর হয়ে গেছে। আর আমি সেই ছোলা দিয়ে মটর দিয়ে বেশ ভালো করে একটুখানি কষিয়ে বাঁধাকপিও রান্না করে নিলাম। আর এখানে রয়েছে ভেজ ডাল। তো আরও কী কী আইটেম রয়েছে তোমাদের জানাবো। আর আজকে একটুখানি করব ফুলকপির রোস্ট। অল্প একটু ফুলকপি ছিল, তো সেই জন্য এই ফুলকপিটাকে দিয়ে একটু রোস্ট করে নেব। তো এই হচ্ছে গিয়ে আজকে মেনু। আর কিছুটা ভাজাও রয়েছে। আর দেখো, কিছুটা আমার আমলকি ছিল, এনেছিলাম। তো আমলকিগুলো দেখছি একটু নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে, তো সেই জন্য আমি আমলকিগুলোকে কেটে এগুলো আমি রোদে শুকাতে দেবো, দিয়ে তারপরে খেতে থাকবো। কারণ নষ্ট হয়ে গেলে এতগুলো আমলকি আর অনেকটা টাকা দাম নেয় আমলকিগুলো, তো সেই জন্য খুব খারাপ লাগে। তো কাঁচা আমলকি খেতেই বেশি ভালো লাগে আমার, মানে কাঁচা আমলকি খাওয়ার গুণ অনেক বেশি। তো সেই জন্য কাঁচা আমলকি যে কদিন পারি খাই, দিয়ে তারপরে যখন নষ্ট নষ্ট হয়ে যায় তো তখন আমি এগুলোকে কুচি কুচি করে কেটে সেগুলো আমি নুন দিয়ে ভালো করে মেখে রোদে শুকা দিই, দিয়ে আস্তে আস্তে খেতে থাকি। যাই হোক, এই রান্নার মাঝে এই আমলকিগুলো কেটে আমি দিয়ে দিলাম। আর এদিকে আমার ফুলকপি মোটামুটি হয়ে গেছে, হয়ে এসেছে প্রায়। ফুলকপির রোস্টটা করব। তো এখানে একটু একটু ঝোল ঝোল রয়েছে, তো এটা আমি একদম হাই ফ্লেম করে দিই এটাকে বেশ টানিয়ে নেবো, একদম গায়ে গায়ে করে নেবো। তো এটাই হয়ে গেল আমার ফুলকপির রোস্ট। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেল।
এবার আমার স্নান করা হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে, ঘরে আমি পুজো দিয়ে দিয়েছি। আর তারপরে সন্ধেবেলা যাব আমি জল ঢালতে। তো আমার হাজব্যান্ড আসবে, তারপরে আমি যাব জল ঢালতে। তো একবারে কিছু না খেয়ে আমি নেই। তো ছোলা ভিজিয়েছিলাম, তো ছোলাগুলো অঙ্কুর হয়ে গেছে, তো সেইটাই খাবো।
বাকি আদার্স কিছু খাইনি। অনেকে সাবু টাবু অনেক কিছু খায়, তো সেটা আমি খাইনি, তো সেই জন্য ছোলাটাই খাবো। কাঁচা ছোলা বাদামটা খেতে বেশ ভালো লাগে, আর তাতে যদি অঙ্কুর হয় সেটা তো আরোই ভালো লাগে। আর অনেকে মিক্সচার বানিয়ে খায়, আমিও মাঝে মাঝে মিক্সচার বানাই, কিন্তু আজকে আর মিক্সচার বানাবো না, এটা নর্মালি শুধুই খাবো।
তো স্নান টান করে এখন একটুখানি আমি বসে রয়েছি, রেস্ট নিচ্ছি, আর এই ছোলা বাদাম খাচ্ছি, আর কি করব। তো এখন একটুখানি ঘুমিয়ে নেবো রেস্ট করে উঠে। তো এবার আমি বিকেলবেলা উঠে পড়েছি, আর এবার চুলটা একটু আঁচড়ে নেবো। চুল আঁচড়ানোর পরে আমি ঘর টর ঝাড় দিয়ে ঘর পরিষ্কার করে তারপরে আমি সন্ধে দিয়ে নেবো তাড়াতাড়ি। তো সন্ধে দেওয়ার সাথে সাথে আমার হাজব্যান্ডও চলে আসবে আজকে তাড়াতাড়ি, কারণ দুজনে মিলে আজকে যাব শিব মন্দিরে পুজো দিতে। তো চলো,
আমি এখন রেডি হয়ে গেছি সব পুজোর সরঞ্জাম নিয়ে, এবার আমরা দুজনে মিলে যাব শিবের মাথায় জল ঢালতে। তো চলো তোমরা দেখতে থাকো, শিব মন্দিরটা খুবই সুন্দর, চলো আসো।
এই হচ্ছে গিয়ে আমাদের শিব মন্দির। দেখো শিব মন্দিরটা খুবই বড়, আমাদের শিব মূর্তিটা অনেক বড়। তো চলো ভেতর দিকটা যাই, বেশ ভিড় রয়েছে। আর ভেতরের দিকে এবার গিয়ে দেখি চান্স পাই কি না। মাঝখানেই হচ্ছে গিয়ে শিবলিঙ্গ রয়েছে, তো সেখানে সবাই জল ঢালছে। আর এই যে পিছনে দেখতে পাচ্ছ বড় একটা শিব মূর্তি রয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো, এই যে এখানটা হয়েছে আমাদের শিবলিঙ্গটা। চলো আমি এবার যাই ভেতর দিকে একটু পুজো দিতে।
গায়ে পড়বে লোকের।
নিচে শিবলিঙ্গ পুজো করা হয়ে গেছে, তো সিঁড়ি থেকে উপরে উঠে চলে আসলাম। আর উপরে কিন্তু ছাদে রয়েছে নানান রকমের ঠাকুর, দেখো শিব, পার্বতী, গণেশ, তারপরে বড় শিব মূর্তি রয়েছে, নন্দীরাজ আছে। তো সবাই এখানে বড় বড় মূর্তি করা রয়েছে, তো সেখানে আমি পুজো করব। আর আমার নিয়মটাই একটু অন্য রকমের, কেননা বিয়ের আগে সবাই শিব পাওয়ার জন্য কিন্তু পুজো করে, খুব পুজো করে, কিন্তু আমি বিয়ের আগে কোনোদিনও পুজো করিনি সেভাবে শিব পাওয়ার জন্য, কিন্তু বিয়ে হয়ে গেছে এখন আমি কিন্তু পুজো করি।
তো আমার মতো তোমরাও কি কেউ আছো নাকি?
তো শিব মন্দিরের ওপরে কিন্তু অনেক বড় একটা ছাদ রয়েছে, তো ছাদের ওপরে সবাই কিন্তু এখানে পুজোও করছে, প্লাস সবাই ফটোশ্যুটও করছে, ভিডিও করে নিচ্ছে, কারণ অনেকটা বড় কিন্তু জায়গা রয়েছে এখানটা দেখতে পাচ্ছ। তো সবাই কিন্তু ফটো ভিডিও করতেই ব্যস্ত রয়েছে। তো সাথে আমরাও একটুখানি ফটো ভিডিও তুলে নিলাম। আর ওপর থেকে দেখো নিচের পজিশনটা এত সুন্দর লাগছে, কারণ নিচে রয়েছে এই শিবলিঙ্গটা, আর ওপর থেকে খুব ভালোভাবে দেখা যাচ্ছে শিবলিঙ্গতে সবাই এখানে পুজো করছে।
দেখো কত সুন্দর, এই জায়গাটাতেই আমি জল ঢেলে আসলাম, এইমাত্র পুজো করে আসলাম। তো এখন মোটামুটি একটু হালকা হয়ে গেছে ভিড়টা। তো আমি যেই সময় এসেছিলাম তো প্রচণ্ড ভিড় ছিল সেই সময়, কারণ তার কিছুক্ষণ আগেই কিন্তু এখানে আরতি হলো, সন্ধ্যা আরতি হয়ে গেছে। তো সন্ধ্যা আরতিটা আমরা বেশ লাস্ট মোমেন্টে এসে একটুখানি দেখতে পেয়েছিলাম। তো আমার ওপরের দিকে কাজ হয়ে গেছে, পুজো টুজো হয়ে গেছে। তো এখন একটুখানি ভেতরের দিকে যাব। মন্দিরের ভেতরে দেখো অনেক রকমের মূর্তি আছে, যেমন রাধাকৃষ্ণ, লক্ষ্মী নারায়ণ, গণেশ, হনুমানজি, গোপাল, তো সমস্ত রকমের কিন্তু ঠাকুর এখানে রয়েছে। তো এখানে একটুখানি দর্শন করে নিলাম, প্রণাম করে নিলাম। তো এখন আমরা যাব বাইরের দিকে। আর বাইরের দিকে গিয়ে আমি এখানে দক্ষিণা দিয়ে একটু ঠাকুরের টিপ পরে নেব। তো এখানে বাইরের দিকেও রয়েছে কিন্তু মূর্তি, তো এখানটায়ও একটুখানি পুজো করে নিলাম। তো চারিপাশে কিন্তু এখানে মূর্তি রয়েছে, আর সবাই কিন্তু সব মূর্তিতেই এখানে বেশ সুন্দর করে পুজো করছে। দেখো, দেখে বুঝতেই পারবে। তো আমাদের পুজো হয়ে গেছে, আর আমরা একটুখানি মন্দিরের সামনেটা বসে রয়েছি। তো সবাই এখানে বসে রয়েছে, তো সেই জন্য আমরা দুজনে বসে রয়েছি, লোকজন দেখছি, মন্দিরে পুজো টুজো হচ্ছে সেই সব দেখছি, বেশ ভালোই লাগছে। তো এবার আমরা ঘরে চলে আসলাম, পুজো টুজো কমপ্লিট হয়ে গেল। তো ঘরে এসে এবার একটু খাওয়া দাওয়া করবো।
আমাদের পুজো টুজো করা হয়ে গেল, পুজো করে চলে আসলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, একটা লাইক কমেন্ট করে। চলো আজকের মতো এখানে টাটা, বাই বাই।